আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি dietitian Farzana Akter Eva. Smart parenting and easy ডায়েটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেখানে আপনাদের কিছু প্রশ্নের উত্তর এবং জানা অজানা কিছু বিষয় বলা হবে। সেখানে সর্বপ্রথম আমি যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে যে শিশুকে প্রথম ছয় মাস যে বুকের দুধ খাওয়ানোর কথা বলে থাকি সেটা কেন খাওয়াবো? কারণ হচ্ছে শিশুর এই প্রথম ছয় মাসে আমরা যখন বুকের দুধটা দিচ্ছি বাচ্চাকে, তখন শিশুর ওইটুকু ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অতটুকু দুধই যথেষ্ট, সেভাবে আল্লাহ তাআলা তৈরি করে পাঠান। এছাড়াও যদি আমি সায়েন্সের ভাষায় বলে থাকি, ওর ডাইজেস্টিভ সিস্টেমটা সেভাবে প্রিপেয়ার হয় না যে অন্য অন্য খাবার আপনি দিতে পারবেন। যদি দেওয়া হয় তখন দেখা যাবে ফ্রিকোয়েন্ট ডায়রিয়া এবং আরও নানান ধরনের কমপ্লেক্সিটি হয়ে শিশুর যে স্বাভাবিক জীবনকে ব্যাহত করে ফেলবে। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে শিশুদের খাবারে কি ওটস দেওয়া যাবে? ছয় মাস পরে একটা শিশুকে আমরা বিভিন্ন খাবারে পরিচিত করে থাকি, সেখানে একটা সময়ের পর সাত আট মাসে গিয়ে আমরা হচ্ছে তাকে ওটসটা প্রোভাইড করতে পারি। কারণ ওটসে হচ্ছে এমন কিছু ফাইবার এবং এমন কিছু মিনারেলস আছে যেটা শিশুর ডাইজেস্টিভ সিস্টেমটাকে অনেক সুন্দর করে তুলতে সাহায্য করে। এছাড়া অনেক শিশুর হচ্ছে গ্যাস জাতীয় প্রবলেম হতে দেখা যায়, সেটা অনেকটা নিরাময় করা সম্ভব। এরপরে আসি হচ্ছে কলার পিউরি, আপেল পিউরি এগুলো দেওয়া যাবে কিনা? অবশ্যই কলার পিউরি দেওয়া যাবে। একটা মিথ আছে যে শিশুকে ঠান্ডা লাগলে কলা দেওয়া যাবে না, এটা একটা ভুল ভ্রান্ত ধারণা। অবশ্যই শিশুকে আপনি কলাটাকে একটু নরম করে খাওয়াবেন, অবশ্যই ব্লেন্ড করতে যাবেন না। এছাড়া আপেলটাকে সিদ্ধ করে দেওয়ার জন্য বলে থাকি, সিদ্ধ করলে কিছুটা ভিটামিন সি নষ্ট হয়ে যায়, কিন্তু আদার্স যে ভিটামিনস অ্যান্ড মিনারেলস গুলো আছে সেগুলো শিশুর খাবার অর্থাৎ আপেল সিদ্ধতে যথার্থ পরিমাণে পাওয়া যায়, যেটা শিশুর ডাইজেস্টিভ পাওয়ারটাকে বুস্ট আপ করতে সাহায্য করবে। এছাড়া আপেলের মধ্যে আছে ফাইবার, যেটা শিশুর হচ্ছে যে খাবারটা আপনি তাকে দিচ্ছেন সেটা হজম করতে বা অ্যাবজর্পশন করতে অনেকাংশেই সাহায্য করবে। এবার আসি যে শিশুকে খিচুড়ি খাওয়াবো, কোন চালের খিচুড়ি খাওয়ানো যাবে? লাল বিনি চালের খিচুড়িটাকে আমরা বেশি সাজেস্ট করে থাকি। ওখানে হচ্ছে আমিষ এবং ফাইবারের পরিমাণটা বেশি পরিমাণে পাওয়া যায় এবং অবশ্যই পরিমিত পরিমাণে দিবেন, কারণ শিশুর পাকস্থলীটা বা পেটটা কিন্তু খুবই ছোট, ঠিক আছে? ওকে অল্প অল্প পরিমাণে খাবার দিয়ে ধীরে ধীরে বুঝতে হবে যে ওর ডাইজেস্টিভ সিস্টেমটা কিভাবে আপনাকে সাপোর্ট দিচ্ছে, সেটাকে বুঝতে হবে। এবার আসি শিশুকে গরুর দুধ কখন দেওয়া যাবে। আমরা সাজেস্ট করে থাকি শিশুকে এক বছরের আগে গরুর দুধ দেওয়া যাবে না, কারণ গরুর দুধে আছে শিশুর প্রয়োজনের থেকে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, যেটা শিশুর ডাইজেস্টিভ সিস্টেমকে ব্যাহত করে। এবং এক্ষেত্রে দেখা যায় কিছু মিনারেলস, বিশেষ করে আয়রন অ্যাবজর্পশনে অনেকাংশেই বাধা দেয়, যেটা পরবর্তীতে শিশুর অ্যানিমিয়া হতে পারে। এছাড়াও এই যে অতিরিক্ত ক্যালসিয়াম এবং প্রোটিন ইনটেকের কারণে শিশুর কিডনিতেও কিন্তু প্রেশার পড়ে। তাই আমরা বলে থাকি শিশুর বয়স এক বছর হওয়ার আগে কখনোই গরুর দুধ দেওয়া যাবে না। এবার আসি সামুদ্রিক মাছের বিষয়টা। সামুদ্রিক মাছ কিন্তু শিশুকে এক বছরের পূর্বে দেওয়া যাবে না। সামুদ্রিক মাছ অবশ্যই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পন্ন এবং আয়োডিন থাকে, যেটা শিশুর ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার। কিন্তু তবুও আমরা বলে থাকি যে এটা শিশুর এক বছরের পূর্বে না দেওয়ার জন্য, এক বছর পরে অবশ্যই পরিমিত পরিমাণে দেওয়া যাবে। কারণ সামুদ্রিক মাছ থাকে অন্যান্য উপাদানের পাশাপাশি মার্কারিটা থাকে, যেটা শিশুর জন্য ক্ষতিকারক বা বিপজ্জনকের কারণ হতে পারে। এবার আসি শিশুকে কোন কোন সবজি দিয়ে খাবার খাওয়ানো শুরু করতে পারি। শিশুকে নরম জাতীয় ভিটামিন এ, লাল, কমলা, হলুদ জাতীয় যে সবজিগুলো আছে, যেমন মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, এই ধরনের নরম যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে শিশুর খাবারটাকে শুরু করতে পারি। এবার আসি মধু কবে থেকে দেওয়া যাবে। মধু শিশুদের জন্য নয়, মধু, লবণ, চিনি, তাল মিশ্রি এগুলো শিশুর খাবারে ব্যবহার ব্যবহার থেকে বিরত থাকবেন। যদিও দিতে চান তবে অবশ্যই এক বছর পরে এবং সপ্তাহে খুবই কম সামান্য পরিমাণে দিতে পারবেন। আমরা সাজেস্ট করে থাকি শিশুর খাবারে অবশ্যই চিনি, লবণ, মধু, তাল মিশ্রি এগুলো দেওয়া যাবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।